আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন, প্রাথমিক চিকিৎসক, মেডিসিন, মাইনর সার্জারি, মা ও শিশু স্বাস্থ্য। আজকে আলোচনা করব শিশুদের রক্ত আমাশয়। এটাকে মেডিকেলের ভাষা বলা হয় stool with mucus and blood is called bacillary dysentery. এটাকে সাধারণত ব্যাসিলারি ডিজেন্ট্রি বলা হয়। পায়খানার সাথে আম ফেনা ফেনা যাবে, সাথে ব্লাড যাবে, এটাকে আমরা ব্যাসিলারি ডিজেন্ট্রি বলি। এই ব্যাসিলারি ডিজেন্ট্রি সাধারণত Shigella bacteria, entero invasive E coli ব্যাকটেরিয়ার দ্বারা হয়ে থাকে। এটি সাধারণত দূষিত পানি, দূষিত খাবার এবং হাত মুখ যদি অপরিষ্কার থাকে তাহলে এই রোগটি হতে পারে। যদি কোনো ব্যাসিলারি ডিজেন্ট্রি আক্রান্ত কোনো রোগী যদি কোনো খোলা স্থানে পায়খানা করে আর ওই পায়খানাটি যদি পানির সাথে মিশে যায়, ওই পানি যদি কোনোভাবে মানুষের শরীরে খাবারের মাধ্যমে চলে আসে তাহলে এই রোগ দেখা দিতে পারে। এই রোগ হলে সাধারণত যে সমস্ত উপসর্গগুলো দেখা যায় এর মধ্যে অন্যতম হচ্ছে জ্বর, পেট ব্যথা, পেট <clears throat> ব্যথা করে বাথরুম বাথরুম হওয়া। এক্ষেত্রে প্রথমত হচ্ছে করণীয় হচ্ছে রোগীদের পানি শূন্যতা রোধ করা, দ্বিতীয়ত হচ্ছে ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করা এবং উপদেশমূলক হচ্ছে সাধারণত যতবার বাথরুমে যাবে বাথরুম থেকে আসার পরে অতবার সাবান দিয়ে হাত মুখ ধৌত করবেন এবং খোলা স্থানে পায়খানা না করা, নির্দিষ্ট স্যানিটাইজেশন ব্যবহার করা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।